আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। আজকে রান্না হলো, শীত আসতেই আজকে বিয়ে বাড়ির রান্না করব। মানে শীতের সিজনে এই খাবারগুলি সবচেয়ে বেশি ভালো লাগে। আর এটা হলো বিয়ে বাড়ির, আমাদের গ্রামে বিয়ে বাড়ির নাবড়া। তো দেখাই তার জন্য কি কি নিছি। এই যে এখানে নিছি পেঁপে, পেঁপেটা অনেক বড় ছিল, অর্ধেকটা নিছি পেঁপে। আর এখানে নিছি কচু, দুধমান কচু, এই যে বড় বড়। এখানে নিছি গাছ আলু, যেটা লতার মতো গাছে যায় ধরে সেই গাছ আলু। আর নিছি হইলো এই যে আলু, কোলা আলু। আর নিছি ডাউল, নিছি হইলো এই যে এটা হলো মাসকালাইয়ের ডাল, মাসকালাইয়ের ডালটা এই নাবড়ায় বেশি ভালো লাগে। আর নিছি মুসুরির ডাল। আর এখানে এই যে পেঁয়াজ, মরিচ, রসুন বাগার দিতে সব কাইটা গুছাই নিছি। এই যে আদা রসুনটা বাইটে নিছি, নগদে বাটা, মানে সব গাছ গাছ করে নিলাম। আর সাথে থাকবে এই যে একটা মাছ ভুনা, একদম খাল বিলের মাছ, পালা মাছ না, এগুলি একদম দেশাল মাছ। এই মাছটা ভুনা করব। আর স্পেশাল একটা বিয়ে বাড়ির নাবড়া রান্না করব। যে বিয়ে বাড়ি কীভাবে নাবড়া রান্না করে খায় গ্রামে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে সব তো গোছ গাছ করে নিছি, এখন আমি সবজিগুলি শুধু ধোয়াধুয়ি করবো। যেগুলি ধুই নেই, পানি নিয়ে আসি। পেঁপে তো এমনি পরিষ্কার, তারপরে বেশি করে একটা পানি দিয়ে ধোয়া দিয়ে নিলাম। আর এই আলুটা ধোয়া হয়েছে, আর এই গাছ আলুটা গরম পানি দিয়ে ধোয়া হয়েছে, একদম বলক পাড়া পানি দিয়ে ধুইছি জানি কষটা চলে যায়।
এখন ধুয়ে নেবো এই যে কচু। এই দুধমান কচুটা খাইতে অনেক স্বাদ, এটা এটা বেশি গলায়ও ধরে না, অল্প রসুন দিলে হয়ে যায়। চুলার জালটা ধরে নিলাম। এখন এই যে মাসকালাই ডাল ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম মাসকালাই ডাল। ডালগুলি কত সুন্দর ভাজছি আর একটা সুন্দর বাসনা বের হয়েছে। ডাউল ভাজা হয়ে গেছে। ভালো করে ভাজলে নাবড়াটা বাসনা হয়ে যে ভালো করে ভেজে নিছি, নামাই নি। এখন হলো নাবড়া রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। প্রথমে দিয়ে দিই আলু। এখন দিয়ে দিই গাছ আলু। এই যে গরম পানি দিয়ে ধুইছি, তারপরও কতটা কষ। এখন আর বের হইব না, কলজা বের বের হয়েছে। এখন দিয়ে দিই পেঁপে। কচুটা একটু ধোয়া দিয়ে দিই, কারণ এটা একটু যে আঁশের সাথে একটু বের হয়েছে, দিয়ে দিলাম।
এই যে এখন দিয়ে দিব মাসকালার ডাল। ডালটা ধুয়ে নিয়ে আসলাম, দিয়ে দিলাম। মুসুরির ডালটা বলক আসলে দিব মশলার সাথে। এত বিয়ে বাড়িতে আর বেশি না রান্না করে এতটা আবার অত যত্ন নিতে পারে না, সবাই মিলে ঝিলে যেভাবে রান্না করে মানুষ বেশি, কিন্তু এটা পার্সোনালভাবে তো এটা আরও বেশি যত্ন নিলাম রান্নায়। সব কাটাকাটি করে আলাদা আলাদা রাখছি, যেহেতু এটা ভিডিওর রান্না, একসাথে মিলাইলে অনেকে বুঝতে পারবো না কি কি দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে দিই। বলক এসে গেছে, এখন দিয়ে দিব সব মশলাপাতি। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম মুসুরির ডাল।
প্রায় সেদ্ধ হয়ে আসছে। এটা আরেকটা জিনিস দিলে এই নাবড়াটা ভালো হয়, সেটা হলো মিষ্টি কুমড়া। এটা মিস্টেক হয়ে গেছে, এটা আনা নাই, এই জন্য দিতে পারলাম না। যে কয় রকম সবজি দিছি সব কত সুন্দর নরম হয়ে গেছে, একদম মানে এই যে ঘন হয়ে গেছে, আটায় গেছে বলে। এখন নামায় বাগার দিয়ে দেবো। আসলে শীতকালে সবজি সব ধরনের সবজি দিয়েই নাবড়া খাওয়া যায়, কিন্তু আমার হাতের কাছে যা যা সবজি ছিল তাই দিয়ে রান্না করলাম। বিসমিল্লাহ। এখন এই যে বাগার দিয়ে নেব, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম শুকনা মরিচ, তেজপাতা, কাঁচা জিরা, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কড়া করে ভাজা নিলাম, এই যে দিয়ে দিই।
এই যে এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর এই যে আমাদের মিষ্টি লাউ গাছ থেকে কয়েকটা চার পাঁচটা পাতা আনছি কুচি কুচি দেখে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। একটু জিরার গুঁড়া দিয়ে দিই, আজকে তো জিরার গুঁড়া দিইনি, এখন দিই। ধনিয়া পাতা অল্প দিছি, জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। হয়ে গেল নাবড়া রান্না করা, নামাইনি, একদম ঘন হয়েছে, মানে সব সবজি গলে গেছে, নরম হয়ে গেছে। এই যে গাছ আলুটা কত সুন্দর গলছে পেঁপে। দুই রকম ডাল দেওয়া হয়েছে, এই যে মাসকালের ডালটা বেশি বাসনা বাইর হয়েছে। মশলা একটু কম দিয়ে রান্না করছি, অত একটা মরিচের গুঁড়া দিইনি, একবারে যা দিছি একটু। তো রান্না তো হয়ে গেল, কয়েক রকম সবজি দিয়ে দুই রকমের ডাল দিয়ে নাবড়া, বিয়ে বাড়ির নাবড়া রান্না করলাম। আর হলো এখন মাছটা ভুনা করব। এখন মাছটা ভুনা করে ফেলি, কারণ ভিডিওতে এটা দেখাতে পারবো না। ওই যে আমার মামার বাড়ির বাঁশের সোপের, মানে বলে গ্রামে বাঁশ বিক্রি করছে, কাইটে নিতেছে, অনেক শব্দ হইতেছে, যে শব্দে কথা বোঝা যায় কম। তো আবার দেখা হইব ইনশাল্লাহ, সব কাজ কাম সাইরা নেই খাওয়া দাওয়ার সময়।
তো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে হলাম মাছ। এটা হলাম ভুনা মাছ, যেটা কয় আর কি, কষাও কইতে পারেন, মাছ কষা। এটা পাঁচ মিশালি মাছ।
হুম,
আর এটা হচ্ছে হলাম লাবড়া, গ্রামের ভাষায় এটা কয় লাবড়া। মানে সবজি দিছে দুই তিন পদের, ডাল দিছে দুই পদের, দিয়ে সেরে লাবড়া আর কি, ঘোটা যেটারে কয়। এটা খাইতে অনেক স্বাদ।
বিয়ে বাড়ির নাবড়া রান্না করছি আজকে।
হুম, আজকে কি বিয়ে বাড়ির লাবড়া?
হুম,
দেন আব্বারটা দেন।
তাহলে নাবরা দিয়ে আজকে শুরু করুন প্রথম।
হুম,
বিসমিল্লাহ।
মিষ্টি কুমড়া কটা শাক দিয়ে রাখছিলাম, তিন চারটা দিছি কচি কচি, একটু নিলাম।
তাই না? বিসমিল্লাহ রহমান রহিম। আহ বিয়ে বাড়ির লাবড়াই হয়েছে।
বাসনা কই দিছে না?
হ্যাঁ বারে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই লাবড়ার সাথে অনেক স্মৃতি জড়িত।
দারুণ রয়েছে রে।
মজা হয়েছে না?
এবারে
স্মৃতিটা কি, আগে গ্রামের বাড়িতে যখন দাওয়াত হইতো, মানে মিলাদের দাওয়াত যেগুলো বলে আর কি, তো মিলাদের দাওয়াতে গেলে মাছ আর নাবড়া এটা হলো প্রধান আছিল। তারপরে মাংস টাংস এগুলো তো থাকতোই। তো ওই জায়গা যায় সেরা সবাই মাছ মাংস না খায় খালি লাবড়া খাইতো।
না আপনার মজা তো।
লাবড়ার প্রতি একটা আকর্ষণ থাকতো মানুষের, লাবড়া খাম। তো এই জন্যে ছোটবেলায় আসলে অনেক দাওয়াতে যাওয়া হয়েছে, যাই এখন তো ব্যস্ততার কারণে আসলে অনেক সময় অনেক জায়গায় যাইতে পারি না। হম খাইলাম আজকে একেবারে বহু মজা, ফাটাফাটি। বিয়ে বাড়ির না প্রাণে ঠিকই গাছ আলুটা তো মজা, আলহামদুলিল্লাহ বহু মজা। হম খাইলাম লাবড়া দিয়া। এখন আমারে এক চামচ ভাত দাও।
এক চামচ দাও, বাস হয়েছে। না আব্বা ইয়ে গেন, আব্বারে তরকারি দিয়ে লই আগে আইগে ধরেন, হ্যাঁ বাস দিছি আব্বারে। তরকারির কালারটা যা হয়েছে না, একদম বাঘা কালার।
আমার দাও,
বাহ, সেই স্বাদ হয়েছে রে।
ওইটা তুমি আনতে
না নাও,
ওই সেই
মজা হয়েছে অনেক। আসলে দেশি মাছ তো সেই রকম মজা,
মাশাআল্লাহ। এ এই এবারে ও দারুণ দারুণ মজা খালি নেই।
মজা না আসলে মজা।
তরকারিটা
আমরা তো খালি বন্ধুকে দাওয়াত দেই, বন্ধুরা কেউ আসে না,
তরকারিটা খায় নিছে,
কিন্তু আসলে পরে রেঞ্জা খাওয়া হয় তা মজার মজার খাবার, একেবারে সুপার।
অনেক মজা। আজকের মাছটা যে রাঁধছে অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা ভাজি নেই না ভাই, যাই বলছি ভালো হয়েছে।
অত আলাদা রাঁধছা দেখেই এত স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে।
আসলে তরকারি এক এক রকম করে এক এক সময় রান্না করলে না ভালো লাগে।
রান্না করলে স্বাদ পাওয়া যায় তরকারি।
হুম,
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।